Hello friends, good morning. আজকে হচ্ছে সেকেন্ড ডে তারাপীঠে, আর আজকে হচ্ছে আমরা বেরিয়ে যাব। আর আপাতত এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আমি অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো এবার আমি ফ্রেশ ট্রেশ হলাম, স্নান করে রেডি হয়ে দেন বেরোবো। আজকে সোনাঝুরি হাটেও যাব, আর দুটো এমনি সাইট সিন আছে সেখানে যাব। আপাতত হচ্ছে সামনে আমার ভিউটা বেশ ভালো, মানে এখনো তো রোদটা অতটা ওঠেনি, খুব সুন্দর লাগছে, আমি দেখাই একটু।
তো এটা ছিল আমাদের সামনের ভিউটা। আর ভোরবেলা খুব মানে শান্ত আর কি পরিবেশটা ছিল। তো আমরা তারপর বেরিয়ে পড়লাম। তো ব্রেকফাস্টটা আমরা অন the ওয়েতে করেছি। আর সকালবেলা তো মুখ চোখ ঠিকঠাক ছিল, তাও কিন্তু রাত্রেবেলাতে খুব শরীরটা খারাপ ছিল সেদিনকে, মানে এত পরিশ্রম হয়ে গেছিলো, এতবার মন্দিরে যাওয়া, গরম লাগা। তো তারপর প্রথম প্রথমে গেলাম নলহাটেশ্বরীতে। তো নলহাটেশ্বরীতে যাওয়ার পথেও আমরা তখনও ব্রেকফাস্ট করিনি, তারপরেই আমরা ব্রেকফাস্ট করলাম। আর এটা গেটটা হচ্ছে তারাপীঠের এন্ট্রান্সের গেট। তবে নলহাটেশ্বরী হচ্ছে তারাপীঠ থেকে আরও দূরে, মানে আরও twenty three kilometre Tarapith cross করে যেতে হয়। আর যেহেতু সকালেই আমরা বেরিয়ে পড়েছিলাম একেবারে লাগেজ নিয়ে, সো হোটেল ফেরার তো আর কোনো চিন্তা নেই। তাই লাঞ্চ আমরা লাঞ্চ আর যে ব্রেকফাস্ট দুটোই বাইরে করেছিলাম। তো ফার্স্ট এই হচ্ছে নলহাটেশ্বরের মন্দির, ঠাকুরের ছবি আমি তুলিনি। খুব ভাল লাগবে, ঠান্ডা কিন্তু, মানে মন্দিরের ভেতরটা ঠান্ডা, বাইরে খুব গরম ছিল। তখন আমরা গেছি অলরেডি হয়তো সাড়ে নটা দশটা বাজে, তাও গরম ছিল বাইরে। এই আর কি, মা দিল পুজো। পুজো দেওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়লাম। ভালোই পুজো দিয়েছে, ফাঁকা ছিল তখন রাস্তায়। দেন আমরা ফার্স্ট ব্রেকফাস্ট করলাম, করে আমরা গেলাম হচ্ছে ফুল্লরাতে। তো ওখানেও খুব সুন্দর, সামনেই মন্দিরটা, কাছেই, ওই রাস্তার ধারে দু চারটে দোকান ছিল, বেশ ভালো। এখানেও একটা পুকুরের ঘাট মতন করা রয়েছে। আর এই জায়গাটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কম লোক। তার তারপরে আমরা এলাম হচ্ছে কঙ্কালীতলাতে। কঙ্কালীতলাতে তো এরকম গ্রুপ একটা ডান্স করছিল, তো আমার মা ওখানে ডান্স করছিল একসাথে। আমি করিনি ওখানে, কিন্তু নেক্সট বার আমাকে করতে হয়েছে। আর সেটা হচ্ছে সোনাঝুরি হাটে, ওটাতে আসছি কিছুক্ষণ পরেই আমি। তো এখানেও কিন্তু সোনাঝুরি হাটের মতনই দোকানপত্র বসেছে, তবে অতটাও নয়, কিন্তু এটা অনেকটা জায়গা নিয়ে। আর এখানে দুপুরবেলা খাওয়ানো হয়, কেউ যদি খাওয়াতে চায় আলাদা করে, সেটাও এখানে হয়ে থাকে, অসুবিধা নেই, তারাপীঠের মতনই আর কি। তবে তারাপীঠের মতন অত ক্রেজ বা অতটা ক্রাউড এখানে একদম নেই, হালকা, তবে খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটাও একইভাবে। তো এবার চলে আসা হচ্ছে ডাইরেক্ট সোনাঝুরি হাট। এই হচ্ছে স্পেশাল হাটের সব জিনিসপত্র, পুরো শান্তিনিকেতন স্টাইলের ওরকম প্রিন্টস, তারপর যেরকম হয় আর কি, খুব সিম্পল কটনের ওপর রয়েছে, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে। শাড়িগুলো ক্লাস ছিল। তাহলে আর আমি অনেক কিছুই কিনেছি, সেগুলো আমি সব দেখাইনি, আমি তো একটাও দেখাতে পারিনি, আমি জাস্ট এটা দেখাতেই বেশি বিজি ছিলাম আর কি। এর মধ্যে আমি ওই নীল গ্রিন হোয়াইট ওই কানেরটা খুব ভালো লেগেছিলো, আমি কিনিনি ওটা। তো এমনিও টুকটাক জিনিসপত্র ছিল, কাঠের ছিল, কাঠের বক্স ছিল, গয়নার হার বানানো ছিল হাতের, ঠিক আছে, কতগুলো শার্টস ছিল, সব কিছু ছেলেদের কুর্তা থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল থাকে ওখানে। আর খুব সুন্দর লাগবে যেতে, আমি তো বলবো শীতকালে একবার ঘুরতে যাওয়াই যেতে পারে সোনাঝুরি হাটে। ওয়ান ডে মানে গিয়ে চলে আসাও যেতে পারে। ওখানে রিসর্টও আছে, আমি দেখছিলাম অনেক রিসর্ট পড়ে সোনাঝুরি হাটে। আর এটা একটা বাচ্চা নাচছিল, এই গ্রুপে আমি নেচেছিলাম, মানে এটা হচ্ছে সোনাঝুরি হাটের ভেতরের দিকে ওরা নাচছিল, আমি নেচেছি হচ্ছে একদম বাইরের দিকটাতে, রাস্তার ওদিকটাতে। ওর নাচটাকেও আমার মনে হলো চলো নিয়েই নি। তো এখানে আমি নেচেছিলাম, ভালোই লাগছিলো নাচতে, মন্দ লাগছিলো না আমার খুব একটা। তো আপনারা চাইলেও করতে পারেন, not bad, ভালো। শান্তিনিকেতন, অ্যাকচুয়াল শান্তিনিকেতন স্টাইল আর কি, নাচা টাচা। এরকম একটা করে গ্রুপ কিন্তু প্রত্যেকটা মার্কেটে আমি পেয়েছি, মানে যেরকম কঙ্কালীতলায় পেলাম, কিংবা এইখানে পেলাম, এই সোনাঝুরি হাটে পেলাম, বেশ ভালো লাগছে। তো এবার এটি যেহেতু আমাদের লাস্ট জায়গা ছিল, দেন আমরা বাড়ির দিকেই যাব। তো এত ক্লান্ত হয়ে গেছিলাম এইসবের পর, আমি আর একদম বাড়িতে পৌঁছে আর কোনো ক্লিপস নিতে পারিনি। রাস্তায় যেতে যেতে বেশ মেঘলা করছিল আকাশটা। তারপর আমরা দু তিনবার হল্ট মেরেছিলাম, কারণ অনেকটা রাস্তা যাওয়াটা, মানে একই ব্যাপার মনে হচ্ছিল যেন আমার যে যেতে আমার অনেক বেশি সময় লাগছে। আমি বাড়ি ফিরেছি হয়তো ওই দশটার দিকে আমি বাড়ি ফিরেছি। সোনাঝুরি হাট থেকে ছটা নয়তো সাড়ে পাঁচটায় বেরিয়ে গেছিলাম আমি। তো রাস্তাঘাট তো খুব ভালো ছিল, ওই মাঝখানে যেখানে ব্রিজটা হচ্ছিলো ওই দিকটা একটু রাস্তাটা একটু রাফ ছিল। যাই হোক, অলমোস্ট আমরা ভালোভাবে বাড়ি ফিরেছি, কিন্তু বাড়িতে এসে খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো আমাদের। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করি তারাপীঠের বিশেষ কিছু ছবি যেগুলো আমি তুলেছিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।